আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Channel 2 নিউজের সংবাদের সঙ্গে আছি আমি শায়লা শারমিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামোমেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং এলাকার সমসাময়িক বিষয় নিয়ে রবিবার রাতে রাজধানীর দক্ষিণখান গোয়ালটেক এলাকায় উঠান বৈঠক করেছে ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক, ঢাকা আঠারো আসন বিএনপির মনোনয়ন প্রত্যাশী এম কফিল উদ্দিন আহমেদ। দক্ষিণখান বিএনপি নেতা মোহাম্মদ হোসেনের সভাপতিত্বে উঠান বৈঠকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকামহানগরউত্তরবিএনপির আহ্বায়ক সদস্য মোতালেব হোসেন রতন,
আমরা প্রতিটা ঘরে অলি গলি মানুষের সাথে থেকে এই বিএনপিকে যাতে আমরা ক্ষমতা আনতে পারি। বিএনপি ক্ষমতা আসলে কাজ হবে। আমি যখন দুই হাজার তিন মেম্বার ছিলাম, বিপুল ভোটে আপনারা পাস করেছিলেন। আমি কি পরিমাণ কাজ করেছি ফায়দাবাদে আপনারা সবাই জানেন।
বিএনপি নেতা শাহাদাত হোসেন, শহীদুল মুন্সি, শাহিন চৌধুরী ও মহিলা দলনেত্রী কানিজ ফাতেমা সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। ঢাকা আঠারো আসন বিএনপির মনোনয়ন প্রত্যাশী এম কফিল উদ্দিন আহমেদ তিনি বলেন, দীর্ঘ সতেরো বছর ধরে দক্ষিণখানের মানুষ অবহেলিত জীবনযাপন করছে। এলাকায় রাস্তাঘাটের কোনো উন্নয়ন হয়নি, বরং আওয়ামী লীগ সরকার এলাকার মানুষের জমি ও ঘরবাড়ি দখল করেছে। তাই আগামী দিনে সুযোগ পেলে আমি জনগণের এমপি হয়ে দক্ষিণখানের উন্নয়নে কাজ করতে চাই।
আমরা বলতে চাই, আমরা মানুষের জমি দখল করতে চাই না, আমরা মানুষের রাস্তাঘাট করতে চাই, আমরা মানুষের ওয়াল ভাঙতে চাই না। আমরা তো ক্ষমতায় ছিলাম, আমরা ক্ষমতা থাকাকালীন কি বলা হয়েছিল যে মোতালেব এবং কফিল এই ফায়দাবাদ মৌসার চালাবনকে আমরা নাকি সিঙ্গাপুর বানিয়ে এসেছিলাম। আমরা কি করেছি? জনগণের রাস্তার কাজ করেছি, জনগণের উন্নয়নমূলক কাজ করেছি। আজকে যারা সতেরো আঠারো বছর ক্ষমতায় ছিল, বলেন আজকে পাশে মসজিদ রয়েছে, আজকে ইমাম সাহেব হুজুরের কাছে আমার প্রশ্ন, গত আঠারোটি বছর ইমাম সাহেব মসজিদ সাহেব ওই মিম্বারে দাঁড়িয়ে তাদের প্রাণের কথা, মুসলমানদের ধর্মের কথা, তাদের মনের কথাটা কি মিম্বারে দাঁড়িয়ে বলতে পারছিল কিনা? কেন পারে নাই? আপনারা জানেন, যদি তারা সত্য কথা বলে তাহলে রাতের বেলায় ওই পুলিশ লীগ, ওই যুবলীগ, ওই হাম্বা লীগ, ওই কৃষক লীগের পেতাত্তররা এই আলেম উলেমাদেরকে রাতের বেলায় ধরে নিয়ে যেত। কেন সত্য কথা বলে? সত্য কথা বলস কেন? ইসলামের কথা বলস কেন? ধর্মের কথা বলস? আজকে তারা তাদের আমলে আমাদের ইমাম সাহেব হুজুররা সত্য কথা বলতে পারে নাই। কথা ঠিক কিনা বলেন?
যে আগামী দিনে ইনশাল্লাহ আমার নেতা আমাকে মনোনয়ন দিবে, এই মনোনয়ন পেলে আপনাদেরকে সাথে নিয়ে আমি এলাকায় ভোট প্রার্থনা করব। আমি এলাকায় এমপি হতে পারি আর নাই পারি, আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ সারা জীবন থাকবো এবং জীবনের শেষ দিন পর্যন্ত থাকবো, আপনাদের পাশে থাকবো।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল সংবাদ সবার আগে দেখার জন্য Channel two ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করুন।